নমস্কার বন্ধুরা, GK master Subha YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকের প্রথম প্রশ্ন, বলতো মাঝে মধ্যে রক্তদান করলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ কিডনির সমস্যা, B cancer, C sugar, D হৃদরোগ। সঠিক উত্তরটি হবে অপশান ডি হৃদরোগ। পরের প্রশ্ন, বলতো শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে? অপশান এ হিন্দু, বি মুসলিম, সি বৌদ্ধ, ডি জৈন। সঠিক উত্তরটি হবে অপশান সি বৌদ্ধ। পরের প্রশ্ন, বলতো পেট্রোলে কোন ধাতু মেশানো হয়? অপশান এ লোহা, বি সীসা, সি তামা, ডি সোনা। সঠিক উত্তরটি হবে অপশান বি সীসা। পরের প্রশ্ন, বলতো ভারতের প্রথম মহিলা তবলা শিল্পী কে ছিলেন? Option A Anuradha Pal, B Debashree Bose, C PV Sindhu, D Shreya Ghoshal. সঠিক উত্তরটি হবে অপশান এ অনুরাধা পাল। পরের প্রশ্ন, বলতো কোন দেশে নোকিয়া নামে একটি শহর আছে? অপশান এ জার্মানিতে, বি ফিনল্যান্ডে, সি ব্রাজিলে, ডি উত্তর কোরিয়ায়। বন্ধুরা, উত্তরটি জানার আগে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও রোজ এই ধরনের নতুন video দেখার জন্য। সঠিক উত্তরটি হবে অপশান বি ফিনল্যান্ডে। পরের প্রশ্ন, বলতো ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার ব্যবহার শুরু হয়েছিল? অপশান এ কলকাতায়, বি দিল্লিতে, সি চেন্নাইতে, ডি বেঙ্গালুরুতে। সঠিক উত্তরটি হবে অপশান এ কলকাতায়। পরের প্রশ্ন, বলতো ডেভিস কাপ কোন খেলায় দেওয়া হয়? Option A kabaddi, B badminton, C tennis, D volleyball. সঠিক উত্তরটি হবে অপশান সি টেনিস। পরের প্রশ্ন, বলতো ভারতের কোন রাজ্যে কারাগারের বন্দীরা সবচেয়ে বেশি মজুরি পায়? অপশান এ কেরলের, বি পশ্চিমবঙ্গের, সি কর্ণাটকের, ডি মহারাষ্ট্রের।
সঠিক উত্তরটি হবে অপশান সি কর্ণাটকের। পরের প্রশ্ন, বলতো মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দন করে? অপশান এ 66 বার, বি 72 বার, সি 80 বার, ডি 90 বার। সঠিক উত্তরটি হবে অপশান বি 72 বার। শেষ প্রশ্ন, বলতো লেবুতে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হবে অপশান সি ভিটামিন সি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নাও রোজ এই ধরনের নতুন নতুন video দেখার জন্য।